kirtan শোনার কৌশলটি কি জানতে হবে। kirtan শ্রবণ করব, kirtan গাইব, এই গাওয়া আর শোনা দুটোরই কিন্তু একটা নিয়ম রয়েছে। শুনতেও শিখতে হয় আর বলতেও শিখতে হয়। শোনার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, সেই শ্রবণ কোনো দিন ভগবানের উদ্দেশ্যে হবে না। আমি যখন kirtan শুনতে বসবো, আমাকে মনে মনে একটা সংকল্প করতে হবে। যেমন আমাদের কোনো বাড়িতে যদি কোনো অশান্তি তৈরি হয় কিংবা বাড়ির মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি এসে যায়, তখন আমরা ভগবানের কাছে একটা সংকল্প করে নিই যে হে ঠাকুর, একটু রিবাবটা দিয়ে দেবে, শুকনো হয়ে গেল। এই যে আমার সংসারের মধ্যে যে একটা ক্ষয়ক্ষতি ক্রমশ দিনে দিনে এসে যায়, এর জন্য আমি তোমাকে একটা মানত করলাম যে এই জ্বালা যদি আমার সংসার থেকে, আমার জীবন থেকে, আমার ছেলেপুলেদের কাছ থেকে সরে যায়, আমি কোনো না কোনো দিন মনের মতন করে তোমার কাছে একটা পুজোর ডালা নিয়ে ধরব। এই যে একটা ভগবানকে খুশি করার জন্য যে একটা সংকল্প করা, এটা যদি কোনোদিন করেন, আর সেই সংকল্প করার সময় আপনার যদি আত্মসমর্পণ বোধটা যদি থাকে, তখন ওই সংকল্পটা গোবিন্দের কানে যাবে, নচেত যাবে না। তুমি হাজার কথা বলতে পারো, কিন্তু সব কথাই যে গোবিন্দের কান পর্যন্ত যাবে সেটা নাও হতে পারে। কারণ এমনিই ভগবান বলেছেন যে আমি অন্তর্যামী ভগবান, সকলের অন্তরে, সকলের প্রাণে, সবার হৃদয়ে বিরাজ করি, কিন্তু সকলের অন্তরের কথাগুলো কিন্তু আমি শুনতে পাই না। এটা কিন্তু ভগবান বলেছেন, আমি অন্তর্যামী, কিন্তু সকলের অন্তরের কথাগুলো আমি শুনতে পাই না। আর যদিও বা শুনতে পাই, শুনতে পেলেও আমি কিছু করে উঠতে পারি না, যদি তার জীবনে চলার পথটা যদি ভুল হয়ে থাকে। এটা ভগবান বলেছেন। যেমন ভগবান কৃষ্ণ সুদামাকে শিক্ষা দেওয়ার জন্য বলেছিলেন যে সুদামা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রত্যেকটি মানুষের তিন প্রকারের গুরু থাকে। তার মধ্যে প্রথম গুরুটি হয় তার জন্ম দেওয়া পিতামাতা। আর পিতামাতাকে যদি ভেতর থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দিয়ে খুশি করা যায়, তাহলে এটা হলো প্রথম গুরুর চরণ সেবা করা। মায়েরা, মা বাবাকে যদি আপনি মাসে মাসে এক লক্ষ টাকা দিয়ে প্রণাম করেন, আর মা বাবার উপদেশগুলো যদি মেনে না চলেন, তাতে করে আপনার কাছ থেকে লক্ষ টাকা পেলে কিন্তু মায়ের মন কিন্তু শান্তি পাবে না।
আর কোনো ছেলে যদি মাকে টাকা দিয়ে সহযোগিতা খুশি করতে না পারে, কিন্তু মা বাবার সমস্ত উপদেশগুলো যদি মেনে চলেন, মা বাবা দেখবেন ছেলের প্রতি বেশি খুশি হয়ে যায়। তা এইখান থেকে বুঝতে হয়, গুরুদেবকে খুশি করা মানে গুরুকে টাকা ধরানোটা নয়, গুরুর দক্ষিণা দেওয়া মানে গুরুকে টাকা ধরিয়ে দেওয়া নয়, গুরুর দক্ষিণা মানে গুরুকে সোনাদানা গিফট করা নয়। গুরুজনদের দক্ষিণাটা হচ্ছে সেটাই, সেটা হলো গুরু যদি কল্যাণের জন্য তোমাকে কোনো সৎ উপদেশ দেয়, সেই সৎ উপদেশগুলো যদি তুমি মন প্রাণ দিয়ে মেনে চলতে পারো, জানবে ওর থেকে বড় উপহার কিন্তু গুরুর কাছে কিছু হয় না। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এবং এইগুলোই হচ্ছে প্র্যাকটিক্যাল কথাবার্তা। মা বাবা ছেলের প্রতি তখনই খুশি হয় যে মা বাবা যদি জানে যে ছেলে আমার প্রত্যেকটি উপদেশ প্রাণ দিয়ে মেনে চলে। তাহলে শোনেন এইবার মায়েরা, যেমন মা বাবার উপদেশ মানলে পরে মা বাবা ছেলের প্রতি খুশি হয়ে আশীর্বাদ দেন, তেমনি ভগবানেরও কিছু নিয়ম নীতি উপদেশ আছে, সেইগুলো যদি মেনে চলেন আপনি ভগবানকে কৃপা চাইতে হবে না, ভগবান কৃপার ডালা আপনার আঁচলে ভরিয়ে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। ভগবানের কাছে গিয়ে বলতে হবে না যে ভগবান তুমি আমার নিরোগ শরীর করে দাও। ভগবানকে বলতে হবে না যে তুমি আমার ছেলের জীবনটাকে ভালোভাবে চালিয়ে দিও, আমার মেয়ের বিয়েটা ভালো ঘরে দিয়ে দিও, আমার বাতের ব্যথাটা সারিয়ে দিও, আমার একতলা বাড়িটা দোতলা করে দিও। এগুলো ভগবানকে বলতে হয় না। কারণ এ জগতে যত প্রাণী রয়েছে প্রত্যেকেই কিন্তু আমরা ভগবানের সন্তান, আর ভগবান হচ্ছেন জগতের পিতা। তার উপদেশগুলো মেনে চললে পরে তুমি মন থেকে যেটা পেলে তবে তুমি সুখ বোধ করবে, ভগবান সেটা দেবার জন্যই তৈরি থাকে। নিতাই গৌর হরি বল। তাহলে আমরা যদি মনে মনে কোনো যন্ত্রণা পাই, হতে পারে সেটা দেহের আর হতে পারে সেটা মনের। আপনার ব্যাংকে প্রচুর টাকা, আপনি প্রত্যেক দিন ভগবানকে তিনটে টাইম সেবা দেন, সন্ধ্যাবেলায় কাপড় চোপড় ছেড়ে ধূপধুনো দিয়ে প্রত্যেক দিন ভগবানের কাছে কাঁদেন, কিন্তু আপনার মানসিক যন্ত্রণা, দৈহিক যন্ত্রণা আপনাকে কোনোদিন শান্তিতে ঘুমাতে দেয় না। তাহলে জানতে হবে আপনারই চলার পথে, আপনারই কোনো চিন্তার মধ্যে, আপনার কোনো ভাবনার ভেতরে নিশ্চয়ই কোনো গলদ লুকিয়ে রয়েছে। তোমার ভাবনা, তোমার চিন্তা, তোমার চলাফেরা, এইগুলোর মধ্যে যদি কোনো ত্রুটি থেকে যায়, তাহলে জানবে তুমি ধার্মিক হতে পারলে না। ধার্মিক হতে গেলে কতগুলো কথা শুনতে হবে। ধার্মিক হওয়া মানে গলা ভর্তি করে তুলসী কাঠের মালাটাকে ঘন ঘন করে পরে নেওয়াটা নয়। ধর্ম পালন করা মানে নিরামিষ ভোজন করে জগতের মানুষকে অহংকার করে বলার কথা নয়। অনেক মানুষ আছে দেখবেন যারা নিরামিষ আহার করে, তারা আমিষ ভোজীদের ওপরে হিংসে করে। আমিষ ভোজীদের ওপরে একটা অহংকার করে কথা বলে, হিংসে বলা যাবে না, অহংকার করে। কিন্তু শাস্ত্র এটা শিক্ষা দেয়, তুমি নিরামিষ খাচ্ছ বলে যারা আমিষ আহার করেন তাদেরকে যদি তুমি ঘেন্না করো, তাহলে তোমার ওই নিরামিষ আহার আমিষের থেকে বেশি বিষাক্ত হয়ে যায়। এইটা তোমাকে চিন্তা করতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বৈষ্ণবী ধারাগুলোকে জানতে হবে, চৈতন্যদেবের কতকগুলো নীতি, চৈতন্যদেবের কতগুলো উপদেশ, এগুলো মানতে হবে। একজন বৈষ্ণব কোন গুণের দ্বারা বৈষ্ণব হতে পারে, এটা চৈতন্যদেবের যুগের মানুষের অজানা কিছু থাকে না। চৈতন্যের আগে কি ছিল সেটা বলতে পারছি না, কিন্তু যেহেতু চৈতন্যদেব আমাদের কাছে জন্ম নিয়েছিলেন আজ থেকে প্রায় পাঁচশত চল্লিশ বছর আগে, সুতরাং চৈতন্যের দেশের মানুষ বৈষ্ণব হওয়াটা কিন্তু খুব সহজ। মায়েরা, ছয়টি গুণ যদি আপনার ভেতরে প্রকটভাবে দেখা যায়, আপনাকে তুলসী মালাও নিতে হবে না, ধুতি পাঞ্জাবিটা যে পরতে হবে এমন কোনো কথা নেই, নিরামিষ যে খেতেই হবে সেটা কথা নেই। ছয়খানা গুণের অধিকারী হলে তুমি কিন্তু বৈষ্ণব হতে পারবেই পারবে। সেই ছটা গুণ কি কি একটুখানি আমি সুন্দর করে বলবো, শুনে নিন। ছয়টা গুণ হচ্ছে উৎসাহা, ভালো করে বাইরে গুনবেন, উৎসাহা নিশ্চয়াত ধৈর্যাত তত্তৎ কর্ম প্রবর্তনাৎ সঙ্গ ত্যাগাত শতবৃত্তে। কটা বললাম? এক নম্বর হচ্ছে উৎসাহা নিশ্চয়া, দুই নম্বর ধৈর্যা তত্তৎ কর্ম প্রবর্তনাৎ সঙ্গ ত্যাগাত শতবৃত্তে। তাহলে এক নম্বর তোমার গুণ থাকতে হবে উৎসাহা, মানে তোমার ধর্মের কথা শুনতে গেলে, ধর্মের পথে চলতে গেলে, বৈষ্ণবকে সম্মান দিতে গেলে, কীর্তন আসরে বসে কীর্তন শুনবো ভাবতে গেলে তোমার মনের মধ্যে পরিপূর্ণ সর্বপ্রথম যে গুণটা থাকার দরকার সেটা হচ্ছে উৎসাহ থাকতে হবে। আমার উৎসাহটা যদি পরিপূর্ণ না থাকে তাহলে কীর্তন আসরে বসে কীর্তন শোনা যাবে না। এক নম্বর গুণ হচ্ছে উৎসাহ। দুই নম্বর হচ্ছে নিশ্চয়াত।
নিশ্চিত হতে হবে যে আমি kirtan শুনলে পরে ভগবানের সেবা হবে। কীর্তনিয়া বলছে kirtan শোনা ভালো, কিন্তু আমার মধ্যে সেটা নিশ্চিন্ত হতে পারছি না। শাস্ত্র বলছেন যে ভগবানকে ডাকলে আমি শান্তি পাবো, কিন্তু আমি নিশ্চিত নই। এটা থাকলে কিন্তু তুমি অধার্মিক হয়ে যাবে। তোমার নিশ্চিন্ত মনে তোমাকে kirtan শুনতে হবে, এর বাইরে কোনো চিন্তা করলে হবে না। এটা হলো তোমার দু নম্বর গুণ। মায়েরা, এক নম্বর হচ্ছে উৎসাহ, দুই নম্বর হচ্ছে নিশ্চিন্ত হয়ে যেতে হবে, তিন নম্বরে হচ্ছে ধৈর্যা। ধৈর্যাত মানে কি? অন্তরের মধ্যে বিরাট একটা ধৈর্য থাকতে হবে, ধৈর্য। চার নম্বর হচ্ছে তত্তৎ কর্ম প্রবর্তনা, মানে তুমি যখন যে কর্ম করবে সেই কর্মের মতন করে তোমার মনের এবং তোমার চিন্তার পরিবর্তন করতে হবে। যেমন এই মুহূর্তে আপনাদের এখানে মায়েরা kirtan হচ্ছে, নাটক হচ্ছে না কিন্তু। তাহলে এই মুহূর্তে হচ্ছে আমাদের kirtan, আমি kirtan গাইছি, আপনারা শ্রবণ করছেন। তাহলে দেবতার স্থানে হরিনাম হচ্ছে, আর আমি হরিনাম শুনতে যাব, হরিনামের আসনে বসবো। এই হরিনাম শুনতে যাওয়ার জন্য নিজের মনের যে পরিবর্তন করা, নিজের চিন্তার মধ্যে যে পরিবর্তনটা নিয়ে আসা, এটা যদি তুমি করতে পারো তবেই কিন্তু তুমি ভগবানের কৃপা লাভ করতে পারবে। বলছে তত্তৎ কর্ম প্রবর্তনা, যখন যে কর্মের আসনে তুমি বসবে সেই কর্মের আসনের মর্যাদা দিতে গেলে নিজের পরিবর্তনটাকে নিয়ে আসতে হবে। যেমন আজকে আপনাদের এখানে kirtan হচ্ছে, মানে এইটুকু বলে দিতে পারি, আজকে আপনাদের গ্রামের মধ্যে নিশ্চয়ই কোনো আমিষ আহার কারোর বাড়িতে হবে না, আশা করি হচ্ছে না। কারণ গ্রামে যদি কোনো যজ্ঞ চলে, বিশেষ করে চৈতন্যদেবের যজ্ঞ যদি চলে, আমি আপনাদের বলে দিই, এই গ্রামটার মধ্যে যতক্ষণ হরিনামের বাতাবরণ তৈরি থাকবে ততক্ষণ বাড়িতে আমিষটা করবেন না। কেন না, এই যে বলছে তত্তৎকর্ম প্রবর্তনা, মানে যেহেতু চৈতন্যদেবের কীর্তনের নামরূপী অমৃতটা সারা গ্রামের বাতাসে ছড়িয়ে রয়েছে, তাই সেই অমৃতের মর্যাদা দিতে গেলে আমাদের কিছুটা চিন্তা, চলাফেরা, খাওয়া, শোনা, বলা সবকিছুর মধ্যে শুদ্ধতা রাখার চিন্তা করতে হয়। এটাকে বলছে তত্তৎকর্ম প্রবর্তনা। তাহলে চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বরে বলছে সঙ্গ, আস্তে কথা। তাহলে উৎসাহ, নিশ্চয়, ধৈর্য, তত্তৎকর্ম প্রবর্তনা। পাঁচ নম্বরে হচ্ছে সঙ্গত্যাগাত। সঙ্গত্যাগাত মানে কি সুন্দর কথা দেখুন, তুমি যদি কোনো একটা সঙ্গের মধ্যে সময় দিতে যাও, যদি তুমি বুঝতে পারো সঙ্গটা তোমার ক্ষেত্রে ভালো নয়, তৎক্ষণাৎ ওই সঙ্গটাকে ত্যাগ করতে হবে।
তার মানে এক কথাই বলা যায় দুষ্টু সঙ্গ ত্যাগ করা, এটা হচ্ছে সঙ্গ ত্যাগ। আর পাঁচ নম্বর হচ্ছে শতবৃত্তে, মানে সদাই তুমি সৎ পথে চলবে, সৎ কথা বলবে, এইটার জন্য নিজেকে তৈরি করবে। মানে আমি সত্যি কথাই বলবো, মিথ্যে বলবো না, এটা বলতে পারছি না, বলতেও পারি, কিন্তু নিজের মধ্যে একটা চেষ্টা থাকতে হবে যে না, আমি সত্যি কথা বলবো, সৎ পথে চলবো, সৎ চিন্তা করব। এই চেতনাটা যদি থাকে, আজকে না হলেও অন্তত শেষের দিনে গিয়ে কিন্তু তুমি একদিন সৎ ব্যক্তি হতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই ছটা গুণ যদি মানুষের মধ্যে থাকে, তাহলে দেখবেন আপনি বৈষ্ণব হতে গেলে আপনাকে আলাদা করে বৃন্দাবনে যাওয়ার প্রয়োজন হবে না। বৈষ্ণব হতে গেলে আলাদা করে নবদ্বীপে গিয়ে আছাড় খেয়ে গৌর বলে কাঁদতে হবে না। তোমার ওই তালপাতার কুঁড়ে ঘরেই কিন্তু রাধা মাধব এসে তার রাঙা যুগল চরণ তোমার হৃদয়ে বাড়িয়ে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই জন্য বললেন, জানিতে চাই দয়ালে তোমার আসলে নামটা কি? হরি হরি বল।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
আর জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
মোরা কত নামে, মোরা কত নামে এই ধরা ধামে,
মোরা কত নামে এই ধরা ধামে,
মোরা কত নামে এই ধরা ধামে,
কত নামে ধরা ধামে, কত নামে হরি হরি হরি
মোরা কত নামে ধরা ধামে,
কত রকমেতে ডাকি জানি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
চাই দয়াল তোমার নামটা কি?
বাবা
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
বাবা বাবা, জয় নিতাই। আসতে জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। ভক্তমণ্ডলী মায়েরা, তাহলে আমাদের প্রথম পর্বটা দেখলাম যে kirtan গান শুনতে গেলে মনের কিছু পরিবর্তন নিয়ে আসা প্রয়োজন। একটা কথা কি জানেন তো মায়েরা, বৈষ্ণবকে চিনতে শিখতে হয়, বৈষ্ণবকে সম্মান দেওয়ার শিক্ষা আদায় করতে হয়। বৈষ্ণবের আচরণটা দেখার দরকার নেই। আমরা গাছের কাছ থেকে দুটো জিনিসের আশা করি, এক হচ্ছে ফুল আর একটা হচ্ছে ফল। যদি গাছ কোনো সুগন্ধ ফুল ফুটিয়ে দেয়, তখন সেই ফুলের গন্ধটাকে পাবার জন্য, ফুলের গন্ধ পাওয়ার জন্য কাছে গিয়ে দাঁড়াই, কিংবা ফুলটা তুলে নিয়ে আমার নিজের বাড়িতে গিয়ে সাজায়, কি গোবিন্দের চরণে সেবা দেওয়ার জন্য সাজায়। তাহলে মায়েরা, ফুল সুন্দর গন্ধ দেয়, তাই জন্য তুলে নিয়ে নিজের ঘর সাজায় কিংবা গোবিন্দের চরণ সাজায়। আর গাছের ফল মিষ্টি স্বাদের হয়, সেই ফলকে নিয়ে আমরা ভক্ষণ করি। কিন্তু একটাবারও কিন্তু দেখলাম না যে গাছ ফুল দিল ফল দিল, কিন্তু গাছের শেষ অংশ যেটা শেকড়, সেটা কিন্তু কাদামাটির মধ্যে মাখামাখি থাকলো। তাহলে তুমি যদি কাদামাটির দিকটা তাকিয়ে দেখতে চাও, তাহলে কিন্তু তুমি গাছের ফল পাবে না। কোনো গাছের শেকড় থেকে যদি কাদাকে সরিয়ে দাও, মাটিকে সরিয়ে দাও, ওই গাছটার ফল ফুল দিতে পারবে কি? দিতে পারবে না। সে কাদামাটির মধ্যে জড়ানো রয়েছে বলে তবেই সে নিজেকে শক্ত সমর্থ হয়ে তোমাকে ফুল দিয়েছে, তোমাকে ফল দিয়েছে। তাহলে এইটুকু জ্ঞান জানতে হবে যে আমরা মনুষ্য সমাজের মানুষ, এই সমাজের এক একজন মানুষ। তাই প্রত্যেকটি মানুষের মধ্যে দোষ আর গুণ দুটোই কিন্তু থাকবে। শুধুই ভালো গুণ থাকবে, দোষ থাকবে না। তুমি একটা মানুষ আমাকে দেখাও, একটা মানুষ দেখাও। এখানে যত মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, বলুন একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু গুণ দেখিয়েছে কিন্তু দোষ দেখায় না, একজন দেখাতে পারবেন? নাকি আপনি নিজে বুক চাপড়ে বলবেন যে আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলি না, আমি জীবনে কোনোদিন দোষ করিনি, আমি নিজে জীবনে কোনোদিন পাপ করিনি? কেউ বলতে পারবে না। দোষে গুণে মানুষ জীবন কাটায়, কিন্তু মানুষকে দোষের দিকটা চিন্তা করলে চলে না, কাদার দিকটা চিন্তা করলে চলে না, ময়লার দিকটা তাকাতে গেলে চলে না। সেই মানুষটা জীবনে তোমাকে কি ফল দান করলো, সেই ফলটাকে পাবার জন্য তাকে সময় দিতে হয়, সম্মান দিতে হয়। তাই বৈষ্ণব যখন তুমি চোখের সামনে দেখবে, তোমাকে তার কাদাগুলো না রোগ লক্ষ্য রেখে তার বৈষ্ণবত্বকে নিজের হৃদয়ে সংস্পর্শ করার জন্য তাকে একটু সম্মান দিয়ে যেতে হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
বৈষ্ণবকে যদি কেউ সম্মান দেয় তাহলে জানবেন ওই সম্মান বিফলে যাবে না। যে বৈষ্ণবের চরণে প্রণাম করে সেই প্রণাম সরাসরি গোবিন্দের চরণে চলে যায়। হরিবল হরিবল হরিবল। তাই আমি প্রত্যেক মাকে বাবাদেরকে বলছি, আপনি যদি আপনার বাড়িতে কিংবা আপনি আপনার বাজারে বাজার করতে গিয়ে যদি চোখের সামনে দেখতে পান যে কোনো বৈষ্ণবের গমনাগমন ঘটেছে, তাহলে এইটুকু জানবেন আপনার বাড়িটির কি আপনার জীবন ঘরের ভাগ্যটা ধীরে ধীরে খুলছে। আর তখনই আপনার যেটা করণীয়, সেই করণীয়টা হচ্ছে বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। তাহলে আস্তে এই তত্ত্বগুলো একটু উপলব্ধি করতে হবে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এটা হচ্ছে বৈষ্ণবের প্রণাম মন্ত্র। আর এই বৈষ্ণবের প্রণাম মন্ত্রটা যদি জোরে জোরেও না বলতে পারেন, ফিস ফিস করেও কিন্তু বলতে পারবেন। আর যদি মনে হয় যে ফিস ফিস করে বলতেও আপনার লজ্জা হচ্ছে, তাহলে আপনি মনে মনেই বলবেন, মনে মনেই বলবেন, মন্ত্রটাকে মনে মনে বলবেন, কিন্তু পরিপূর্ণ বিশ্বাস আর ভক্তি দিয়ে আপনার চোখের সামনে থাকা বৈষ্ণবকে সম্মান দিয়ে যাবেন। ওই সম্মান তৎক্ষণাৎ সরাসরি রাধা গোবিন্দের চরণে নিবেদন হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। আর বৈষ্ণবকে যে সম্মান দিতে জানে না, বৈষ্ণবকে যারা চিনতে পারে না, বৈষ্ণবকে দেখলে যারা কটূক্তি করে, বৈষ্ণবকে দেখলে পারে যারা সরাসরি না হলেও দূর দিয়ে অসম্মান করে, জানতে হবে যে তার পূর্বজন্মটা নিশ্চয়ই পশু ছিল, মানুষ ছিল না। যার পূর্বজন্ম মানুষ থাকে, পরের জন্মে মানুষকে চেনে। আর যার পূর্বজন্ম পশু হয়, পরের জন্মে মানুষ চিনতে পারে না, সবাইকে পশুর মতন দেখেন। সেই জন্য সেই মানুষটাকে মানুষের রূপে থাকলেও তার জীবনে কিন্তু মানবিক শান্তি বলে থাকে না। এরকম কত মানুষ আছে দেখবেন, কত সমাজে মানুষ আছে দেখবেন। একটা একটা কথা আমাদের শিখতে হবে, জানতে হবে, মানুষ কুলে জন্ম পেলেই মানুষ বলে না, মানুষ বলে জাগে যেদিন জ্ঞানের চেতনা। তাহলে আসল কথাটা হলো এটাই, তোমার মধ্যে জ্ঞান চৈতন্যটা যদি একটু না জাগে, তুমি হতে পারো মানুষের একটা প্রতিরূপ, কিন্তু আসলে তোমার মানবিক গুণ শূন্য, নিশ্চিহ্ন। তাই আমি একটা কথা আপনাদেরকে বলি, মানুষ হয়ে মানুষকে সম্মান দিতে শেখো, মানুষ হয়ে তুমি বৈষ্ণবকে সম্মান দিতে শেখো, মানুষ হয়ে মানুষের দুঃখকে উপলব্ধি করতে শেখো, তাহলে দেখবে গোবিন্দকে না ডাকলেও গোবিন্দ সময় মতন সময় করে ঠিক জায়গায় গিয়ে তোমাকে তার হাত ধরে তার যুগল চরণে তোমাকে সেবাদাসী করে নেবেন। নিতাই গৌর হরিবল। একটা জিনিস আমি বলে দিই বাবা, ভক্ত হতে হবে না, ভক্ত হতে হবে না, আপনি ভদ্র হতে শিখুন। শুধু ভদ্র হতে শিখুন, তাতেই আপনি গোবিন্দের কৃপা পাবেন। হ্যাঁ, গলায় মালা নিয়েছে, রাত দিন কৃষ্ণ নাম করে, রাত দিন গোবিন্দের ধ্যান করে, ভজন করে, সাধন করে, বৃন্দাবনে যায়, নবদ্বীপে যায়, কিন্তু মানুষের সঙ্গে ভদ্রতা বজায় রাখে না। বলছে এই মানুষটার থেকে যে জীবনে কোনোদিন তুলসী মালা গলায় নেয়নি, জীবনে কোনোদিন তুলসী তলায় প্রদীপ দেয়নি, জীবনে কোনোদিন হরিনাম শোনেনি, কিন্তু মানুষকে দেখলে পরে অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করেন, ওই মানুষটা তার থেকে হাজার গুণ বেশি সম্মানীয়। এইটুকু জ্ঞান আমাদেরকে দেবার জন্য চৈতন্যদেবের আগমন। তাই জন্য আমি সকলকে বলবো, বাবা কীর্তন শুনবেন, কিন্তু চৈতন্যের আদর্শটাকে কিন্তু হারালে চলবে না। চৈতন্যদেব বলেছেন আভরণের দ্বারা কৃষ্ণ সেবা নয়, আচরণের দ্বারা কৃষ্ণ সেবা করতে হবে। এবং সেই আচরণটা কেমন করে পালন করব একটুখানি বলি। সকালবেলায় আমাদের প্রথম আচরণ থাকবে, ভক্তমণ্ডলী, বিশেষ করে মায়েদেরকে বলবো, এখানে যারা আমার মায়েরা রয়েছেন তাদেরকে বলবো, কারণ সংসারের বেশিরভাগ দায়িত্ব কিন্তু মায়েদের ওপরে সাজানো থাকে। পুরুষ মানুষ রোজগারের জন্য সময় মতো বাইরে বেরিয়ে যায়, সময় মতন ঘরে আসে, কিন্তু সংসারের ঘানিটা, দড়িটা টানে কিন্তু বাড়ির স্ত্রী। তাহলে বাড়ির স্ত্রী সংসারের ঘানি টানে, তাই বাড়ির স্ত্রী যদি সংসারের আচরণ বিধিগুলো না মানে, তাহলে সেই সংসারের লক্ষ্মী কোনো না কোনো দিন চঞ্চল হয়ে যেতে পারে। তাই মা লক্ষ্মী যে চঞ্চলা, এটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। ওমা, আপনার ছেলেটা যদি নাও করে তাকে শেখাবেন, আপনার স্বামী যদি নাও পালন করে ওনাকে শেখানোর চেষ্টা করবেন। একদিন, দুদিন, দশ দিন, বিশ দিন চেষ্টা করতে করতে একদিন দেখবেন আপনার স্বামীও আপনার মতন করে সকাল হলেই দুই মানুষেই দেখবেন ঠাকুর ঘর যদি নাও থাকে, বাসি বিছানাতেই বসে যদি পাঁচটা মিনিট সময় ব্যয় করে আপনি শুধু হাত জোড় করে বলতে পারেন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌ হরি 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 বল।
কগ গৌরাঙ্গ লগ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে না গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজি সে গো আমার প্রাণ রে।
যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে গো আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লগ গৌরাঙ্গে গিরি নাম রে।
সবাই হরিবল
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লগ গৌরাঙ্গে নাম রে।
হরিবল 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 হরিবল। ও মা, ও ঠাকুর মা, ঠিক প্রভাতকালে ঘুমটাকে আপনি ভাঙিয়ে দেবেন। সময়টা মোটামুটি যদি পারেন সাড়ে চারটে থেকে ছটার মধ্যে, মিনিমাম বলে দিচ্ছি, ভোর সাড়ে চারটে থেকে ছটা, এই টাইমের মধ্যে আপনি বিছানাটা ত্যাগ করবেন। সকালবেলা সাড়ে চারটে বেজে গেলে আপনার গোয়ালে যদি গরু থাকে, আপনি একটু গোয়াল ঘরে গিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবেন তো মা, সাড়ে চারটের পরে দেখবেন গরুগুলো কিন্তু আর ঘুমাতে চায় না। বাড়িতে যদি পাখি চাষ করেন, পাখির খাঁচার দিকে নয়ন দিয়ে দেখবেন সাড়ে চারটের পর থেকে পাখিগুলো কিন্তু ঘুমাতে চায় না। তাহলে পশু ভোরের পরে ঘুমায় না, পাখি ভোরের বেলা ঘুমাতে চায় না, আর মানুষ কিন্তু ভোরের দিকটা বেশি করে ঘুমানোর চিন্তা করে। যারা ভোরের বেলা ব্রহ্ম মুহূর্তে ঘুমিয়ে ঘুমিয়ে জীবন অতিবাহিত করেন, সে প্রাকৃত জগতের ধনী হলেও অপ্রাকৃত জগতের প্রেম ধনে কিন্তু সে ধনী হতে পারে না।
নিতাই গৌর হরি বল। অপ্রাকৃত জগতের প্রেম ধন, যে প্রেম ধনে ধনী হলে তোমার এই টাকা পয়সার মূল্য নেই, সেই প্রেম ধনে ধনী হতে পারলে একবার তার নাম নিতে গেলে তুমিও জানতে পারবে না, তোমার চোখ থেকে কলসি কলসি জল গড়িয়ে যাবে। সেদিন তুমি ভগবানকে চাইতে হবে না, ভগবান তোমাকে রাজা বানিয়ে দেবে। ভগবানকে চাইতে লাগে না। সকাল হলে এই যে গানটা আমি গাইলাম, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ, এই গানটা আপনারা একটু ভক্তি ভরে প্রাণ ভরে, বেশি নয়, পাঁচ মিনিট করবেন। যদি মনে হয় যে আপনার এখনো ব্রাশ করা হয়নি, দরকার নেই, আপনি বাসি মুখেই করতে পারেন, কোনো চিন্তা নেই। ভগবানের নাম উচ্চারণ করতে গেলে স্থান, কাল, পাত্র, সূচি অসুচি, পবিত্র অপবিত্র কোনো কিছু ভেদাভেদ করে না। ভেতরে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, আর চোখে থাকবে নামের ধারা। এটা যদি থাকে তুমি গৌরহরিকে তোমার নিজের সঙ্গী করে নিয়ে হৃদয়ে রাখতে পারবে। তখন চোখ বন্ধ করলে দেখবে সেই গৌরহরি তোমাকে হৃদয় আলো করে চরণ বাড়িয়ে দিয়েছেন। নিতাই গৌর হরি বল হরি বল। তাই সকালবেলার এই গান, আর ঠিক দুপুরবেলা যখন হবে, দুপুরবেলাতেও কিন্তু একটা মায়েরা কাজ আছে, অন্তত কেউ করুক না করুক আপনি করবেন। আপনারা মেদিনীপুর জেলার মানুষ, আপনাদের চৈতন্য অন্যান্য জেলার তুলনায় অনেক গুণ বেশি। অন্তত আমি আপনাদেরকে বলবো, অন্যান্য পার্শ্ব পার্শ্ববর্তী যে জেলা আছে তার থেকে মেদিনীপুর জেলার মাটি অনেক দিক থেকেই কিন্তু পবিত্র। এখানে অনেক অনেক মহাজন তার পদধূলি মিশিয়ে দিয়ে গেছেন। তা সেই মেদিনীপুর জেলার মানুষ আপনারা, এগুলো আপনারা অবশ্যই জানেন, আশা করি মানবেন এবং মানেন। সকালবেলা গৌরকে ডাকা। আর একটা কথা বলে দিই মা, নামের দ্বারা সেবাটা কিন্তু ভগবান বেশি পছন্দ করেন, এটা সবসময় খেয়াল করবেন। আপনি একটা রূপোর থালায় নৈবেদ্য সাজিয়ে মন্দিরে যাবেন, ওতে ভগবান যত খুশি হয় তার থেকে বেশি খুশি হয় নিষ্ঠা সহকারে তার নাম উচ্চারণ করায়। নিতাই গৌর হরি বল।